মারফতের রোজা কি? মারফতের রোজা কিভাবে করতে হয়? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মারফতের রোজা কি? দেখুন, এখানে বিশেষ করে আমরা যারা তরিকাপন্থী ভাই ও বোনেরা রয়েছি, আমরা ভাবি যে বা যারা তরিকাপন্থী নয় তারাও হয়তো বা ভাবতে পারেন বিষয়টা কি, যে শরীয়তের নামাজ আছে, শরীয়তের রোজা আছে, শরীয়তের হজ আছে, যাকাত আছে। হ্যাঁ, আবার একদল বলে যে মারুফতের রোজা আছে, মারুফতের হজ আছে, মারুফতের জাকাত আছে, হ্যাঁ, মানে সব কিছু আছে, তাহলে মারুফতের রোজাটা কি, এটা বলতে পারেন। তো আসলে প্রিয় ভাই ও বোনেরা, এখানে এই মারুফতের রোজা বলতে এখানে দেখুন মারুফত বিষয়টা খাস যে কথা পরিচিত হওয়া। এখন রোজা এমন একটা বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে নৈকট্য পাওয়ার বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার পাওয়ার বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে মানে নিকটতম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটতমে পৌঁছানোর সবচাইতে নিকটতম একটি মাধ্যম হলো এই রোজা। দেখুন, এই Ramadan সম্পর্কে কোরআন ও হাদিসের ভেতরে এসেছে, যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে এমনভাবে এই রোজার পুরস্কার, এই রোজার যে সওয়াব এটা যে আছে বান্দাকে এমনভাবে দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরস্কারটা নিজেই একটা বান্দাকে দান করবেন, এই মাহে Ramadan এর পুরস্কারটা, রোজার পুরস্কারটা। তাহলে দেখেন যে এখানে আমরা হয়তোবা মারুফতের বিষয়টা হয়তোবা মানে আমরা ভাবতে পারি যে মারুফতের আসলে রোজা হয় নাকি। দেখেন, এখানে রোজার ভিতরে দুটি বিষয় রয়েছে, খালি রোজা না, প্রতিটি ইবাদত বন্দেগীর মধ্যে দুটি বিষয় রয়েছে। এক নাম্বার কি, একটা হচ্ছে কি যে বাহ্যিক দিক বিষয়, বাহ্যিক বিষয় অর্থাৎ বিশেষ সাধারণ সাধারণ, আরেকটা হচ্ছে বিশেষেরও বিশেষ, যেটা আভ্যন্তরীণ বিষয় অর্থাৎ বিতর্গত বিষয়। তো দেখুন যে এখানে আপনি যে কোনো ইবাদত বন্দেগী করেন না কেন, এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরগত দিক থেকে না হবে, আভ্যন্তরীণ বিষয় থেকে মানে আভ্যন্তরীণ বিষয় থেকে না হবে, এতক্ষণ পর্যন্ত এটার গ্রহণযোগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হবে না। কেননা আপনি যেটাই করতে যান না কেন, যে আমলই করেন, আপনি নামাজ পড়েন, আপনি তাসবিহ করেন, আপনি জিকির করেন, আপনি যাকাত দেন, যে কোনো বিষয়ে আপনি কাজটা করেন না কেন, সকল কিছুই আপনাকে আভ্যন্তরীণ অর্থাৎ ভিতরগত বিষয় দিক থেকে আগে আপনাকে পরিষ্কার থাকতে হবে, ঠিক কিনা? এই পরিষ্কার থাকতে যে হবে এটা কিভাবে? দেখুন, আপনি ইবাদত বন্দেগী করছেন, আপনি নামাজ পড়ছেন, আপনি হজ করতেছেন, আপনি যাকাত করতেছেন, আপনি মানুষের সেবা করতেছেন, এই বিষয়গুলোর মধ্যে যদি কোনো লোক দেখানোর কোনো কিছু থাকে বা কাউকে দেখানোর জন্য যদি এই বিষয়গুলো আপনি করে থাকেন, তাহলে তো এটা হলো কি যে আপনার লোক দেখানো ইবাদত। তো সুতরাং এই লোক দেখানো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কবুল করবেন না। তাহলে এখানে আসুন এবার এই Ramadan, এই রোজা, এই রোজার মারুফত কি আপনারা অনেকে হয়তো জানতে চেয়েছেন। তো দেখুন, এখানে বুজুর্গ দিনের মতে বা বুজুর্গ দিনেরা যারাই এই ওলিত্ব হাসিল করিয়েছেন বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করিয়েছেন, এই যে নৈকট্য লাভের একমাত্র মাধ্যম হলো এই মাহে Ramadan এর মানে এই রোজা, অর্থাৎ এই মাহে রমজানের রোজা যে তা নয়। এখানে দেখুন আরেকটি কথা মনে পড়ে গেল, সেটা হলো কি, হয়তোবা আমরা ভাবতে পারি যে এই রোজা মনে হয় এই মাহে রমজানের জন্যই মানে প্রযোজ্য, আর কোনো নয়। দেখুন, এখানে হয়তোবা আমরা মানে বুঝে থাকি যে এই মাহে রমজানই বুঝি শুধু রোজা আছে আর বাকি মাসে রোজা নয়। দেখুন, একজন আল্লাহর ওলির জন্য, একজন বুজুর্গ দিনের জন্য, একজন আল্লাহওয়ালা ব্যক্তির জন্য, তার জন্য কিন্তু এই 12টা মাসই আপনার রোজা রাখতে হয়। দেখুন যে এই একটা মাস রোজা তাহলে কেন আমাদের জন্য দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই রমজান মাসটা কেন দিয়েছেন? এখানে হাকিকতের দিক থেকে যেটা বোঝা যায় যে কি, যে এই মাসটি আপনাকে ট্রেনিং নিতে হবে। এই মাসটি আপনি কি করবেন, প্রশিক্ষণ নেবেন। কিসের প্রশিক্ষণ নেবেন? বাকি 11টা মাস, বাকি 11টা মাস যে আপনি রোজা করবেন, আপনি কিভাবে চলবেন, আপনি ধরেন গুনাহ থেকে ফেরাত থাকবেন, আপনি অশ্লীল কাজ থেকে ফারেক থাকবেন, আপনি ফায়সা কথা থেকে ফারেক থাকবেন, আপনি নিজেকে বাঁচিয়ে রাখবেন। এক কথায় যেটা কি, নিজেকে বাঁচিয়ে রাখবেন। এই কাজগুলি আপনাকে ট্রেনিং নেওয়ার জন্যেই এই Ramadan মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন। তবে এখানে মারুফতের আলাদা কোনো রোজা নেই। মূল কথা এই মারুফতের মাধ্যমে, এই মারুফতটাই রোজা। এই রোজার ভিতরে অর্থাৎ সবর করা, এই রোজার মধ্যে রয়েছে আপনার ধরেন ধৈর্য, এই রোজার মধ্যে রয়েছে যে কি আপনাকে নিজেকে সংশোধন করার যে বিষয়গুলি, রিপুকে দমন করা, এই সকল কিছু থেকে আপনার বাঁচিয়ে থাকা, এটাই হলো কি মারুফতের রোজা। অর্থাৎ মারুফতের পরিচিত হওয়ার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পরিচিত হওয়ার একটা মাধ্যম এই সিয়াম, এই রোজা, এটাই হলো মারুফত। সুতরাং আমরা হয়তোবা অনেকেই অনেক রকমের ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে, যাই হোক এখানে তাদের মত তাদের কাছে। তবে আমরা এই মারুফতের রোজাকে খুঁজতে না গিয়ে আমরা এই শরীয়তের রোজার ভিতরে আমরা এই, আমি তো বললাম এর আগেই বললাম যে আপনার এই 30টা রোজার মাধ্যমেই আপনাকে 11টি মাসের প্রশিক্ষণ নিতে হবে। সুতরাং এই 30টি রোজা আমরা অবশ্যই রাখব। এবং কিভাবে রাখব, এমন রাখা না যে রোজা রাখার মাধ্যমে, হাদিস শরীফের মধ্যে যেমন এসেছে যে এক শ্রেণীর ব্যক্তিদের জন্য রোজা হয় শুধু খালি খাওয়া এবং তাদের পেট ভরা ছাড়া আর কিছু উপকার নয়। হ্যাঁ আছে, তাদের জন্য সংকীর্ণ উপকার তো অবশ্যই আছে, কেননা সে উপবাস করতেছে, কারণ উপবাসের মাধ্যমেও অনেকটা মানে নফসের যে কুখায়েশ বা নফসের ইয়ে থেকে কিন্তু বাঁচা যায়, হ্যাঁ সেদিক থেকে উপকার কিছুটা হলেও আছে, কিন্তু পুরোপুরি রোজার উপকার কিন্তু তার জন্য নয়। কেননা দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে পুরস্কার দান করবে, আমাকে পুরস্কার দান করবে, এখানে পবিত্র রোজার আমাকে আপনাকে পুরোপুরি এই রোজাটাকে পালন করতে হবে। সুতরাং আপনি যদি মনে করেন যে এই খাওয়া দাওয়াই আসলে খাওয়ার থেকে বেঁচে থাকলাম, ভাত খাওয়ার থেকে বেঁচে থাকলাম, বা কোনো খানা পিনার থেকে বেঁচে থাকলাম, এটা আমার রোজা হলো না, এটা কখনোই রোজা নয়। সুতরাং দেখুন যে হয়তো বা ভাবতে পারি যে আমি ফায়সা কথা বললাম না, আমি গালাগালি করলাম না, আপনার রোজা হলো না। এখানে প্রতিটি বিষয়ের দিকে এক কথায় যেটা কি অশ্লীল, বেহায়াপনা, হালাল মানে হারাম যে কোনো কাজ আপনাকে বর্জন করতে হবে, অশ্লীলতা মানে বর্জন করতে হবে, রিপুর সকল কুখায়েশকে বর্জন করতে হবে, করেই এই রোজার উপর আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে। তাহলেই আপনি আমি এই দুজাহানের কামিয়াব হাসিল করতে পারবো। তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করতে পারবো। তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে নিজে হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার পুরস্কার আপনাকে আমাকে দান করবেন। যাই হোক প্রিয় দিনী ভাই বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।